আসসালামু আলাইকুম। বাংলাদেশের উত্তরবঙ্গের প্রবেশপথে রয়েছে সিরাজগঞ্জ জেলা। আজকের এই ভিডিওতে সিরাজগঞ্জ জেলার গ্রামাঞ্চলের সৌন্দর্য আপনাদেরকে দেখাবো, আর সেই সাথে এই সিরাজগঞ্জ জেলার নামকরণের ইতিহাস আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সিরাজগঞ্জ বাংলাদেশের রাজশাহী বিভাগের একটি জেলা। এই জেলা যমুনা নদীর তীরে অবস্থিত। দেশ জুড়ে সিরাজগঞ্জের গামছার সুনাম রয়েছে, যা ভৌগোলিক নির্দেশক হিসেবে স্বীকৃতি পেয়েছে। উনিশশো পনেরো থেকে উনিশশো ষোলো সালে রেল যোগাযোগ হওয়ার মাধ্যমে এটি রেলের শহর হিসেবে গড়ে ওঠে, যেই শহরটি এখন রেল স্টেশন বাজার নামে পরিচিত। সিরাজগঞ্জ বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের একটি অন্যতম গুরুত্বপূর্ণ একটি জেলা, যা রাজশাহী বিভাগের দ্বিতীয় বৃহত্তম এবং উত্তরবঙ্গের চতুর্থ বৃহত্তম সবচেয়ে উন্নত জেলা হিসেবে পরিচিত। ধারণা করা হয় বেলকুচি থানায় সিরাজউদ্দিন চৌধুরী নামক একজন জমিদার ছিলেন, আর তিনি তার নিজ মহলে একটি গঞ্জ স্থাপন করেন। তারই নামানুসারে নামকরণ করা হয় এই জেলার নাম সিরাজগঞ্জ। আঠারোশো নয় থেকে আঠারোশো তিরিশ সালের মধ্যে যমুনা নদীকে কেন্দ্র করে সিরাজগঞ্জ বন্দর স্থাপিত হয়। সেই সময় বন্দরটি বেলকুচি নামক স্থানে ছিল। উল্লেখ্য যে বর্তমান বেলকুচি ও তৎকালীন বেলকুচি ভিন্ন স্থান। যমুনা নদীর ভাঙ্গনের ফলে তিনবার বন্দরটির স্থান পরিবর্তিত হয়। সর্বশেষ ভূতের দিয়ার নামক স্থানে স্থানান্তর করা হয় এবং সেখানেই বর্তমান সিরাজগঞ্জ শহর অবস্থিত। আঠারোশো পঁয়তাল্লিশ এপ্রিল মাসে সিরাজগঞ্জ ও জামালপুর মহকুমা স্থাপনের অনুমতি দেওয়া হয়। সিরাজগঞ্জ মহকুমা রাজশাহী ও জামালপুর মহকুমা ময়মনসিংহ জেলার অন্তর্ভুক্ত করা হয়। তবে সিরাজগঞ্জ মহকুমার ফৌজদারি মামলা মোকদ্দমা ময়মনসিংহের দায়ভার জজ সম্পন্ন করতেন। এই অবস্থায় বিশাল যমুনা নদী পার হয়ে নসিরাবাদে ময়মনসিংহে যাওয়া কঠিন হয়ে পড়ে।
আঠারোশো পঁয়তাল্লিশ সালের এগারোই ডিসেম্বর পুলিশ সুপারের কাছে এই সমস্যার কথা লিখিতভাবে জানানো হয়। আর পরবর্তীতে আঠারোশো ছেচল্লিশ সালের বিশে আগস্ট গভর্নমেন্টের আদেশ অনুযায়ী সিরাজগঞ্জ মহকুমার ফৌজদারি মামলা মোকদ্দমা রাজশাহীর দায়রা জজের উপর ন্যস্ত হয়। দুই হাজার বাইশ সালের আদমশুমারি অনুযায়ী সিরাজগঞ্জ জেলার জনসংখ্যা প্রায় তেত্রিশ লক্ষ সাতান্ন হাজার সাতশো ছয় জন। তাঁতশিল্প এই জেলাকে বিশ্বের দরবারে পরিচিত করেছে। যমুনা নদী এবং সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধের অপূর্ব সৌন্দর্য এই জেলাকে পর্যটন সমৃদ্ধ জেলার খ্যাতি এনে দিয়েছে। সিরাজগঞ্জ জেলা উত্তরবঙ্গের সবচেয়ে ধনী জেলা এবং বাংলাদেশের শীর্ষ দশটি ধনী জেলার একটি। সিরাজগঞ্জ জেলার দরিদ্রের হার প্রায় দশ দশমিক দুই পার্সেন্ট। সিরাজগঞ্জ জেলার গ্রামের সৌন্দর্য হল প্রকৃতির সাথে মানুষের মেলবন্ধন, যেখানে নদীর কলতান, ধান ক্ষেতের সবুজ ও ফুলের সুবাস মিলিয়ে এক শান্ত আরামদায়ক পরিবেশ সৃষ্টি করেছে। এখানকার গ্রামীণ জীবনযাত্রার সরলতা, ঐতিহ্যবাহী ঘরবাড়ি ও নদীমাতৃক প্রাকৃতিক দৃশ্যপট মিলে সিরাজগঞ্জের গ্রামগুলোকে করে তুলেছে সত্যিকারের এক স্বর্গরাজ্য। বিকেলে এখানকার সৌন্দর্যটা দ্বিগুণ বেড়ে যায়। এই জায়গাটার নাম হচ্ছে শাহজাদপুর বাঘাবাড়ি থেকে একটু ভিতরে রাউতারা। রাউতারা সুইচ গেটের পাশেই রয়েছে এইরকম সুন্দর দৃশ্য। আপনি যদি এখানে বিকেলে কিছুটা সময় কাটানোর জন্য আসেন তাহলে আপনার ভীষণ ভালো লাগবে।
সিরাজগঞ্জের গ্রামাঞ্চল নদীর সাথে অনেকটাই গভীর সম্পর্ক নিয়ে গড়ে উঠেছে। পদ্মা, যমুনা এবং বুড়িগঙ্গা সহ অনেক নদী এই এলাকায় প্রবাহিত হওয়ায় গ্রামীণ পরিবেশে পানির ছোঁয়া মিশে রয়েছে সর্বত্র। নদীর কূল ঘেঁষে ছড়িয়ে থাকা সবুজ ধানক্ষেত, হালকা বাতাসে দুলে ওঠা সরিষার গাছের হলুদ ফুল, নদী থেকে ওঠা তাজা হাওয়া সব মিলিয়ে এক অপরূপ শীতল ছায়া তৈরি করে। নদীর ধারে গ্রামের শিশুরা নৌকা চালায়, মাছ ধরে আর নারীরা পানি আনতে যায়। এগুলো গ্রামীণ জীবনের অঙ্গ ও সোনালী স্মৃতি। গ্রামগুলোতে ধানক্ষেত যেন প্রাণের উৎস, যেখানে মাঠের মাঝখানে পাখির কলরব আর হালকা হাওয়ায় ছোঁয়া মিলেমিশে এক আলাদা রোমাঞ্চ সৃষ্টি করে। সকালে সূর্যের আলো যখন ধানের শীষে পড়তে থাকে, তখন সেই দৃশ্য যেন কোনো চিত্রশিল্পীর আঁকা ছবি। ধান কাটা, বীজ বপন, সেচ যেসব কৃষি জীবন কর্ম তা এখানকার মানুষের জীবনযাত্রার কেন্দ্রবিন্দু। গাইস, এখানকার রাস্তাটা দেখুন, আসলে প্রতিটা গ্রামের রাস্তাঘাটই খুবই সুন্দর। আর এখানেও বরাবর মতোই এই গ্রামের রাস্তাঘাটটি এতটা সুন্দর, একেবারে ক্লিন একটি রাস্তা, যা দেখলে আপনার খুবই ভালো লাগবে। গ্রামের ছোট ছোট মাটির রাস্তা, দুই পাশ দিয়ে ছড়ানো সবুজ গাছ, মাঝে মাঝে দেখা মেলে বাঁশ ও কাঠের তৈরি ঐতিহ্যবাহী পাকা ও আধপাকা বাড়িঘর। গ্রামীণ জীবনের সরলতা ও ঐতিহ্যবাহী স্থাপত্য এইসব বাড়ির মধ্যে প্রতিফলিত হয়। পাকা রাস্তার পরিবর্তে মাটির রাস্তা দিয়ে হাঁটার সময় মাটির গন্ধ আর পাখিদের গান মনকে প্রফুল্ল করে তোলে। সিরাজগঞ্জের গ্রামাঞ্চলে বসন্ত, গ্রীষ্ম ও শরৎকালীন বিভিন্ন রঙিন ফুল ফোটে, যেমন গাঁদা, ঝিনুক, বরবটি। গ্রামের পাশে থাকা ছোট ছোট ফলের বাগানে আম, জাম, পেঁপে, কলা, লিচু নানান ধরনের ফলের জিনিস আপনারা পেয়ে যাবেন। গ্রীষ্মের দুপুরে আমের বাগানে ঘুরে বেড়ানো আর ফল তোলার আনন্দ ভোলা যায় না।
গ্রামের প্রকৃত সৌন্দর্য শুধু প্রকৃতিরই নয়, মানুষের হৃদয়ের উষ্ণতাও এর অপরূপ রূপ। এখানে প্রতিটি মানুষের মুখেই দেখা যায় বিনম্রতা, সহনশীলতা ও আন্তরিকতা। অতিথিকে বাড়িতে নিয়ে আসা হয় স্নেহ ও সম্মানের সাথে, আর গ্রাম্য জীবনযাত্রায় ছোট ছোট আনন্দের মুহূর্তগুলোকে বড় করে উপভোগ করা হয়। এখন যে নদীটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলাদেশের অন্যতম একটি নদী, যমুনা নদী। যমুনা নদী বাংলাদেশের অন্যতম প্রধান নদী। এটি দেশের পশ্চিম থেকে প্রবাহিত হয়ে কেন্দ্রীয় ও দক্ষিণাঞ্চল অতিক্রম করে। বাংলাদেশের অর্থনৈতিক, সামাজিক ও পরিবেশগত জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যমুনা নদীর মূল উৎস ভারতের গঙ্গা নদী থেকে, যেটি ভারতের উত্তর পশ্চিম অংশ দিয়ে প্রবাহিত হয়ে ব্রহ্মপুত্র নদীর সাথে মিলিত হয়। বাংলাদেশে প্রবেশ করার পর যমুনা নদী বিশাল আকৃতিতে বিস্তৃত হয়ে অনেক জেলার কৃষিজমি সেচায় সাহায্য করে। সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া, ঢাকা, ফরিদপুর ও রাজবাড়ী জেলার মতো গুরুত্বপূর্ণ এলাকাগুলো এই নদীর তীরে অবস্থিত। যমুনা নদীর পুকুর, খাল ও কলগুলোর মাধ্যমে পার্শ্ববর্তী গ্রাম ও শহরের কৃষি জমিগুলো সেচ হয়। এর কারণে এই অঞ্চলের ধান, পাট, সবজি ও ফলের উৎপাদন বেশি হয়। এই যমুনা নদীর তীরবর্তী অঞ্চলগুলোর প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। নদীর পানি বয়ে চলার সাথে সাথে হরেক রকম দৃশ্য ও পরিবেশ সৃষ্টি হয়। কালো মেঘের ছায়ায় ভরে ঝড়ো বাতাস, নীল আকাশে উড়ন্ত পাখিদের ছোটাছুটি, সবুজ ধান ক্ষেতের মাঝে নদীর কূল ঘেঁষে বসতি।
দেখুন ভিউয়ার্স, যমুনা নদীর তীরে আমরা বসে আছি, ঠিক আছে, চায়নাবাঁধ। আর এখানকার ভিউটা দেখুন, একেবারে নিরিবিলি ঠান্ডা, শুধু পানিগুলো এদিকে যাচ্ছে, দেখুন কত স্রোত। আর ওই যে মাঝে মাঝে দু একটা ট্রলার দেখা যায়, বালুর ট্রলার, ঠিক আছে। আর এমনি দেখুন পুরো নদীটা কিন্তু একেবারে ঠান্ডা, ক্লিন।
এই যমুনা নদীর তীরে হাজার হাজার মানুষের বসবাস, যারা কিনা প্রতিনিয়ত নদী ভাঙ্গনের সাথে যুদ্ধ করে বেঁচে আছে। তাদের এই জীবনযাপন সম্পর্কে যদি আপনি জানেন বা দেখেন, তাহলে আপনার জীবন নিয়ে কোনো অভিযোগই থাকবে না। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।